Hey music লাভাররা, কি অবস্থা সবার? বাজেটের মধ্যে প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি, অসাধারণ বেস এবং অটো নয়েজ ক্যান্সেলেশনের মতো এক্সাইটেড সব ফিচার্স থাকছে Soundcore R50i এই TWS-টিতে। প্রিমিয়াম দেখতে ম্যাট ফিনিশ এই TWS-টির কেসটির সামনের দিকে রয়েছে একটি লাইট বার আর পেছনের দিকে রয়েছে একটি টাইপ সি চার্জিং পোর্ট। কেসটির ভিতরে আছে 10 mm ড্রাইভার, যার সাউন্ড কোয়ালিটি আর বেস একদম প্রিমিয়াম লেভেলের। কানেক্টিভিটির জন্য রয়েছে ব্লুটুথ 5.3। এই TWS-টিতে রয়েছে অ্যাডাপটিভ অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, এছাড়াও রয়েছে AI enhance call support, যার মাধ্যমে এবার আপনি কলিংয়েও পাবেন নয়েজ ফ্রি এক্সপিরিয়েন্স। বাডসটিতে সিঙ্গেল চার্জে প্রায় 10 hours playback battery backup পাওয়া যাবে। সো এবার ট্রাভেলিংয়ে গান শোনা কিংবা মুভি দেখা হবে বেশ এনজয়েবল। এছাড়াও রয়েছে IPX5 এর রেটিং, তাই বৃষ্টির পানি বা ধুলাবালি থেকে সেফ থাকবে এই বাডসটি এবং সাউন্ড কোরের অ্যাপ দিয়েও এটি কন্ট্রোল করা যাবে। শুধু তাই নয়, এই কেসটির কিন্তু একটি দারুণ বিশেষত্ব আছে। এই কেসটির নিচের সাইডের এই অংশটি খুলে আপনি চাইলে মোবাইল হোল্ডার অথবা স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। কি দারুণ না? সো 18 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বাজেট ফ্রেন্ডলি এই TWS-টি শপ পিক আপ করতে চলে আসুন মোবাইল বাজ বিডির যে কোনো আউটলেটে, অথবা ঘরে বসে অর্ডার করতে বা বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট mobilebuzzbd.com।